Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছে। তো আমি পলি চলে এলাম নতুন আর একটা ব্লগ নিয়ে। সকালের চারিদিকে পরিবেশটা একটু দেখিয়ে দিলাম। এই যে আমরা সকালে চলে গেছিলাম আমাদের মাঠে। তো মাঠ থেকে এই যে দেখো চারিদিকটা কি সুন্দর লাগছে দেখতে, তাই ভাবলাম যে বন্ধুদেরকে একটু শেয়ার করি। তারপর বাড়িতে এসে সোজা রান্নাঘরে একদিকে ভাত আর এক সাইডে লতি সেদ্ধ করে নিলাম। তো লতি সেদ্ধ করে নিয়ে তার মধ্যে চুনো মাছ আর সর্ষে, জিরে, আদা পেস্ট করে রেখেছিলাম। তার মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো দিয়ে এবার এটাকে কাঁচা তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর এটাকে আমি এভাবেই রান্না করব। তো দেখো বন্ধুরা, সব মশলা আমি দিয়ে নিয়েছি। এবার এরপরে দিয়ে দিচ্ছি তেল। তো তেল দেওয়ার পরে আমি হাত দিয়ে এটাকে ভালো করে মেখে নেব, যাতে পুরো মশলাটা সুন্দরভাবে এই যে মেখে যায়। তো দেখো ফাইনালি কিন্তু এটা মাখাও আমার হয়ে গেল। এবার আমি সাইডে যেটা করছিলাম সেটা হচ্ছে একদিকে ভাতটা নামিয়ে দিয়ে একদিকে বসিয়ে দিয়েছিলাম ডাল। তো দেখো এখানে আম ডাল হয়েছে, আর তার পাশে আমি আবার করে দেবো এই যে মাছটাকে আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে, সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে ফাইনালি রেডি হয়ে গেল লতি দিয়ে চুনো মাছ আর মাছ আর ডাল। আর তার সঙ্গে আমি করে নিয়েছিলাম কুমড়ো ভাজা আর একটু আলু ভাজা। তো দেখো বন্ধুরা, সবাই এবার দুপুরে রান্নাবান্না সেরে আমি দুপুরে খেতে বসে গেছি। তার মধ্যে খাওয়া দাওয়া সারতে না সারতে দেখলাম চলে এলো আরও একটা নীল ঠাকুর বাড়িতে। তো নীল ঠাকুরটা আসার পরে এই যে ঠাকুরদের পুজো দিয়ে দেওয়া হলো, কারণ আমরা তো কিছু দিতে পারবো না, করতে পারবো না, কারণ আমরা মাছ ভাত খেয়ে নিয়েছি। তো সব কিছু বার করে দিয়েছিলাম, ওনারাই পুজো দিয়ে নিয়েছিল। তো দেখো এবছরের মতো এই যে লাস্ট নীল নীল ঠাকুর আমাদের বাড়ি ঘুরে গেল। তো তারপরে যেন হঠাৎ করেই আমি চলে এসেছি বাবার বাড়িতে, কারণ এখানে হচ্ছে গাজনের মেলা। বাড়ি থেকে সকাল থেকে ফোন করছিল, তো খুব একটা ঠিক ছিল না, মেয়ে পরীক্ষা দিতে গিয়েছিল। তো দেখলাম মাঝে দুদিন পরীক্ষা নেই, তাই জন্য মেয়েকেও দেখাতে নিয়ে চলে এলাম গাজনের মেলা। তোমরা কে কে দেখেছো বন্ধুরা এর আগে গাজনের মেলা একটু কমেন্ট করে জানিও। আর এখন তো দেখো সবাই গাড়িতে করে যাচ্ছে, আমি বাড়িতে চলে এসেছি এসেছি আমি, পিসি, আমার পিসির মেয়ে, সবাই মিলে আমরা বাবার বাড়িতে চলে এসেছি। আর সবাই বসে বসে রাস্তার ধারে এই যে গাজনের মেলা যাচ্ছে, তো সেগুলোই দেখছিলাম। আর সঙ্গে যাচ্ছিল অনেক ভক্তরা, তার সঙ্গে ঠাকুরও যাচ্ছিল। তো কি বলো তো বন্ধুরা, আগে বেশি ভালো লাগতো। আগে আমরা কি করতাম জানো, আগে এই গাড়িগুলোই যেত না, সবাই হেঁটে হেঁটে যেত, খুব সুন্দর লাগতো ভক্তগুলোদের দেখতে। আর আমরা সারা দিন খাওয়া দাওয়া করে এই যে আমরা বসে থাকতাম বাড়ির দরজায়, মেন দরজাতে আর কি। তো আজকেও দেখো বসে রয়েছি আমরা মেন দরজাতে, আর লোকজন যাচ্ছে আসছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। কত লোক, আমি তো বিকেল বিকেলের দিকে এসেছি, সকাল থেকেই লোকজনের ভিড় পড়ে গেছে, দেখতে পাচ্ছ? এই যে দেখো চান করতে যাচ্ছে, আসছে যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, একদিকে লোক যাচ্ছে একদিকে আসছে। দেখো প্রচুর প্রচুর লোক এখানে, মানে এই সময়টা এই গাজনের মেলাতে যায়। আর যেখানে মেলা হয় চেষ্টা করবো সেটাও তোমাদেরকে দেখানোর, ঠিক আছে? তো তার আগে যে দেখে নাও, ছেলে মেয়ে তো ভীষণ ভীষণ খুশি। মানে আমার মেয়ে তো এত লোক কি যাচ্ছে না যাচ্ছে, আর সবাই হচ্ছে সেজে গুজে, কেউ হচ্ছে ভূত সেজে বড় বড় দা নিয়ে সব সাজগোজ করে। তো সেগুলো আর এই যে দেখো ঠাকুর নিয়ে যাচ্ছে গাড়িতে করে।
আর এখানে জানো এগুলোই বেশি ভালো লাগে দেখতে, বড় বড় ঠাকুরদের নিয়ে যায়, হেঁটে হেঁটে নিয়ে যেত আগে, এখন যেহেতু গাড়িতে নিয়ে যায়, কিন্তু ওটাই মানে আমারও দেখতে খুব ভালো লাগে ছোট থেকেই। কিন্তু বিয়ের পর এই যে আমি প্রথম গাজন দেখছি, বিয়ের পর আর গাজন আমার দেখা হয়নি। তো দেখতে পাচ্ছি। তো বন্ধুরা একটা কথা বলি, সাইডে হয়তো প্রচুর আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ, কারণ বাড়িতে না আমার বাবার বাড়িতে প্রচুর লোকজন, বাচ্চা কাচ্চা সব কাই কুই করছে, তো তার মধ্যে একটু কষ্ট করে শুনে নিও। আর এখানে দেখো কি করছে, এই যে আমাদের আর একটা সোনামা, এটা হচ্ছে আমার পিসির মেয়ের মেয়ে, তো ও হচ্ছে স্রুত খাচ্ছে, ও কারোর সঙ্গে খেলবে না, একা একা, মানে এত শান্ত। এই দেখো একটা ঠাকুর নিয়ে যাচ্ছে, এত শান্ত মেয়ে, সবার কাছে যাবে, কান্না নেই কাটি নেই, আর শুধুমাত্র একা একা বসে বসে খেলবে। দেখতে পাচ্ছ? এই দেখো এটা হচ্ছে সব থেকে বড় ঠাকুর, যেটা প্রতিদিন মানে প্রতি গাজনেই সবার শেষে যায়। এটা হচ্ছে ময়ূর, ময়ূরের পিঠে বসিয়ে নিয়ে যায়। এটা হচ্ছে ভাগ্নে, আর মামাকে নিয়ে যায় মাঠের মধ্যে দিয়ে। তো মামাকে আমি তোমাদের দেখাতে পারলাম না, কারণ ওইখানে আমি যেতে পারিনি প্রচুর ভিড়ের জন্যে। এটা হচ্ছে ভাগ্নে যাচ্ছে, আর একটাই যে মামা যায়। তো কালাচাঁদ ঠাকুরদের নিয়ে যাওয়া হয়। আর এই যে দেখো সব সেজেছে, এগুলোর কথাই বলছিলাম। মানে এখন তো কম বললাম না, গাড়িতে যায়। আমরা যখন ছিলাম তখন তো আমরা ভয়ে বেরোতামই না, বড় বড় মরার মাথা নিয়ে, তার মধ্যে তোমাদের এরকম দা লাঠি এগুলো নিয়ে নিয়ে কিন্তু এরা যায়। দেখতে পাচ্ছ বন্ধুরা? আমরা সবাই বসে বসে দেখছিলাম আমাদের বাড়ির সামনে যে ছোট্ট নদীটা, এই মাঠটার এখান দিয়ে মামাটাকেও নিয়ে গেছে।